তো আজকে কোনো ইন্ট্রো দেবো না, ডাইরেক্ট ভিডিওতে আসি। আজকে আমার বন্ধুর আইডিতে আমরা চলে আসি, যেটা থাম্বনেলে বোঝা গেছে। তো হ্যাঁ গাইস, এই আইডির লেভেল হচ্ছে 70+। এই আইডিতে জাস্ট আজকে দেখা যাচ্ছে, আর প্রথমে আমার একটা ফেভারিট একটা বান্ডেল দেখা যাচ্ছে, যেটা আমার অনেক ভালো লাগে। তো দ্বিতীয় বান্ডেল হচ্ছে একটা ম্যাজিক কিউব, জানি না ম্যাজিক কিউব নাকি, আমার মনে হইতেছে না। আর তারপর আছে একটা এলাইট পাসের বান্ডেল। এই এলাইট পাসের বান্ডেল আমার অনেক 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 ভালো লাগে পার্সোনালি বলতে। আর তারপর আছে আমাদের ওমর ভাইয়ের বান্ডিলটা, যেটা ওমর ভাই আগে পিনটা খেলতো। তারপর এইসব বান্ডিল I think top up event আইছিল গোলাপিরা, ওয়েট, এই গোলাপি bundle I think top up event আইছিল, ঠিক আছে গাইজ। তো দ্বিতীয়টা হচ্ছে ফরেক্স তাহমিদ ভাইয়ের বান্ডিল। তো এরা বুয়া পাস গাইজ, এটা তো তোমরা জানোই। তো আমরা একটু নিচের দিকে যাই। এরা এসে নতুন ম্যাজিক কিউব যে বান্ডিলটা, ওইটা হ্যাঁ টাকলা মাথা, ওই জায়গায় ভেনম ডাউনলোড নেই, ভেনম ভেনম ভেনম, এটা অনেক আগের বান্ডিল, আমি ওর সঙ্গেও খেলতাম আর কি। তো এখানে বিটিএস বান্ডিলের চশমাটা দেখতে পাচ্ছ, এই যে গাইস হোয়াইট দাড়ি, এরা I think আমার বন্ধু পার্সোনাল, অর্থাৎ পার্সোনাল বলতে সরি পার্সোনাল না, ওটা হবে পার্মানেন্ট বান্ডেলের মাস্কটা। তো দেখতে পাচ্ছ আমরা নিচের দিকে যাই, এই হচ্ছে তার ড্রেস হচ্ছে 306টা, 306টার মধ্যে দেখতে থাকো, আমি একটা একটা করে দেখাই যাচ্ছি। এখানে অনেক আগের ড্রেস আপগুলো আছে। তো আমরা নিচের দিকে যাই, এগুলো তো নতুন আইছে। ওই যে গাইস ব্যানমি, নিচের দিকে দেখাতেছে আমরা পুরানটি পেতেছি। এরা কিন্তু অনেক অনেক আগের একটা বান্ডিল, তো আমি জানি না এরা কবের বান্ডিল, কিন্তু আমি জানি এটা অনেক আগের বান্ডিল। মনে পড়তেছে না ঠিক কবে আইছিল, কিন্তু এটা অনেক আগের বান্ডিল। জানি না এটা রেয়ার এখন কতটুকু আছে। এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো টি শার্ট আছে। তো আমরা নিচে দিকে গেতে থাকি, আর বাকি তো মাইয়া কই। তো এদিকে জাস্ট প্যান, টপ আপ ইভেন্টের প্যান, আরো অনেকগুলো প্যান দেখতে পাচ্ছ। I think এরা ওইটা ভেনমের বান্ডিলের, তো ওই যে সরি ওই নিচেটা ভেনমের। তো এইসবই আছে আর কি নর্মাল আইডির মতো। তো দেখা যাক, জুতার COLLECTION তার একটু ভালো আছে আমার মনে হচ্ছে, কারণ জুতাগুলো দেখা হয় ও মাই গড, অস্থির অস্থির জুতাগুলো। তো নিচের দিকে যাওয়া যাক। তারপর আমরা এসে বললাম ইমোট সেকশনে, যেখানে তার ইমোট আছে 42টা। ও ভাই সিংহাসন ইমোটটা অনেক আগের, রেয়ার I think, হালকা হালকা। CR7, আমার বন্ধু CR7 এর ভক্ত গাইস, এটা আর কি। ও ভাই হর্স ইমোট, এরা পশু ইমোট, এরা বুঝা আছে, এরা karate, selfie, venom, sorry venom না, এরা ওরিয়নের। তো এইসবই আর কি ভালো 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 এগুলো আছে গাইস, দেখতে থাকো, আমি দেখাতে থাকি। তো তোমরা মিউজিক এনজয় করো, ঠিক আছে গাইস। তো let's go.
তো দেখতেই পারলো তারা এই দেখি গেছে, তার লাইক দেখাচ্ছে, প্রোফাইল দেখাচ্ছে। প্রোফাইল হচ্ছে 72 লেভেল, আর নাম হচ্ছে লিমন এক্স প্রো, লাইক হচ্ছে 19,697। তো তার ড্র পার্টনার হচ্ছে তার বন্ধু। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।